তো হে গাইস, আজকে আমি একটা ব্লগ করতে চলেছি। তো আমার ব্লগটি হলো আমার বাড়িকে ঘিরে, এই যে বালুর টেকের এই কোণা থেকে একদম ওই পর্যন্ত। এই যে এটা আমার ঘর, এই যেখানে বাগান কেটে লাকড়ি রাখছে। বাগানটা অনেক সুন্দর ছিল, এখনো কিন্তু অনেক সুন্দর আছে। এখানে পুকুর আছে অনেক বড়, অনেক সুন্দর একটা। এটা আমার বাড়ি। এই তো এটা আমার বাড়িতে যে আমার ব্ল্যাক ডেভিল, আর ব্ল্যাক ডেভিলকে আমি সবসময় রোদ থেকে ঢেকে রাখি। এই যে আমার কাপড় দিয়ে রাখছি, এটা আমার ব্ল্যাক ডেভিল। তো থাক এটা, এটা আমার বাড়ির সাইড। এই জায়গায় আমার রুম, এটা আমাদের বাড়ির একটা ঘর। তো এখানে আর টি বাইক মনোটন, তো এটা মডিফাই করা। এটা হলো ভাইগনার, ভাইগনা ইমন, ওই যে ইমন লেখা। তো আমি সিকিউরিটি হিসেবে এই ডিস্ক লকটা ব্যবহার করি। তো এই ডিস্ক লক খুবই হার্ড, এটা অ্যাসিড ও ড্রিল প্রুফ, এটা অ্যাসিডও নষ্ট হবে না বা ড্রিলও করা যাবে না। তো এটা আমি ইউজ করি, খুবই ভালো। আসলে মানে শখের জিনিসটা একটু সিকিউরিটি থাকবে, এটাই স্বাভাবিক। তো অনেক ভালো লাগে এই জিনিসটা। এটা আমার রুম। তো এখানে আমার চাবিটা রাখছি, চাবিটা নিয়ে যাবো এখন, লক করে আসো না, কারণ আমি একটু ঘুমাবো, অনেক ঘুম পাইতেছে। তো গাড়িটা আমি লক করে এসে, এই হলো আমার বাড়ির সবুজ পরিবেশ। তো সবুজ পরিবেশের মধ্যে এরকম বাড়ি আমার কাছে আর কি খুবই ভালো লাগে।
তো এটাই আমার black devil FZS version 2 FI 2025। তো এটা রেড ব্ল্যাকে। তো এটা আমার খুব খুব সবচেয়ে বেশি ভালো দিকটা হলো এফজেডের এই ভার্সন 2 এর সবচেয়ে ভালো দিক এটার ব্রেকিং কমফোর্ট, মানে এত ব্রেকটা মানে এত সুন্দর, যদিও এটা নন এবিএস, তারপরও একদম এত প্রপারলি মানে কন্ট্রোল করা যায়। ব্রেক হোক ধরার পরে এতটা কন্ট্রোলে আসবে আমার মানে চিন্তার বাইরে। খুব খুবই ভালো। আমি এর আগে হয়তো ভিডিও দেখছি, কিন্তু এখন নিজে নিজে মানে অনেক ধরতেছি, ব্রেকটা অনেক অনেক স্মুথ, একদম কোনো সমস্যা হয় না। এই গাড়িতে কোনো স্লিপ কাটার কোনো এতটা প্যারা থাকে না, বা গাড়ি পড়ে যাওয়ারও কোনো ভয় থাকে না।